আজকে সকালবেলায় ঘুম ভেঙেছিল সাড়ে ছটা বেজে গেছিলো। ঘুম থেকে উঠে ভাবছি আমি কখন কোনটা করব, আগে কোন কাজটা করব। ভাবতে ভাবতে আজকে ভাবলাম যে তোমাদের কাজের যে দিদি থাকে হেল্প করতে, তো তিনি যেহেতু আসছে না, তাই ভাবছি আগে কোন কাজটা করলে কাজটা তাড়াতাড়ি হবে। তাই ভাবলাম আগে ঘরটা ঝাড় দিতে। এত নোংরা দেখছো তো, ওপরে যেহেতু কাজ হচ্ছে সিঁড়িতে না প্রচুর সিমেন্ট বালি থাকছে, তো ওগুলো বারবার করে ঝাড় দিতে হচ্ছে। তো ওগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর রাত্রে বাসন মেজে রেখেছিলাম, সে বাসনগুলো ভাবছি আগে জায়গায় রেখে নিই, মানে একা করে সব কাজ তো করতে হবে বলো, না হলে কি করে কাজগুলো সব একসাথে মেটাতে পারবো। তো যাই হোক, দেখলে বুঝতেই পারবে কিভাবে কাজগুলো করলাম। তো দেখো এখানে বাসনগুলো সুন্দর করে নিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম ঘরে। ঘরের যা অবস্থা, বিছনা তুলতে হবে। আর আমি তোমাদেরকে বলেছি সকালবেলা ঘুম থেকে উঠে আমার সবথেকে বড় কাজ মনে হয় বিছনা তোলা, কারণ ঘরটা যদি অগোছালো থাকে না তখন আর কোনো কিছু ভালো লাগে না। ঘরটা গোছানো থাকলে মনে হয় যেন আমার হাফ কাজ হয়ে গেছে। তো দেখছো এখন এরকম অবস্থা, এই দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বেশ ভালো লাগে আমার এটা গোছানো থাকলে। তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ভাবছি আগে কোনটা করবো, বাসন মাজবো নাকি ফুল তুলবো নাকি ঘর মুছবো, কোনটা করবো আগে সেটা ভাবছি। তাই ভাবলাম যে আগে বাসনটা মাজতেই নিয়ে যাই, যদি বৃষ্টি হয় তখন তো বাইরে আবার বাসন মাজতে পারবো না, কারণ আমি বাসনটা এমনভাবে মাজি যেখানে এঁঠোর কোনো কাজ হয় না। আমি পুজোর জিনিস সবসময় আলাদা করতেই বেশি পছন্দ করি। এদিকে দিয়ে দেখো আমি এদিকে ফুল তুলে নিয়েছি, ঘর মুছতেও চলে এসেছি। এই যে আমি এখন ঘর মুছবো। আর এই দেখো বেলপাতা, দুব্বো, তুলসী ফুল সব তুলে নিয়েছি। আর জানো টগর ফুলটা না প্রত্যেকবার অনেক ফুটতো, এক সাজি করে হতো, কিন্তু জানি না কেন এবারে টগর ফুলটা সেরকমভাবে হচ্ছেই না। তো দেখো যেটুকু হয় সেটুকু দিয়ে কাজ করতে হবে। তো দেখো এদিকে আমি এখন ঘর মুছে নিচ্ছি। তারপরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে ভাবছি আগে পুজোটা করে নিই, তার জন্য স্নান করে পুজো করতেও চলে এসেছি। আমি জানো আজকে এরকম করতে করতে না কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। ভাবছিলাম দেরি হবে দেরি হবে, কিন্তু না হয়নি সেটা। এদিকে দেখো আমার পুজোও সারা হয়ে গেছে। এবার তো ইন্ট্রো দিতে হবে, তাই না?
কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। Shrabonir Galpo-এর নটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল নটা পঁয়তাল্লিশ। এতক্ষণ অনেক কিছু দেখিয়েছি তোমাদের, তাই তোমাদের সামনে আসা হয়নি, তাই ভাবলাম যে এখন তোমাদের সামনে আসি। স্নান করে পুজো করে সমস্ত কিছু করা হয়ে গেছে, সকালেরও সমস্ত কিছু কমপ্লিট। এখন শুধু দুপুরে রান্নাটা বাকি আছে। দুপুরে আজকে করবো সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা কষা কষা টাইপের করবো ডাল, আর কুমড়ো ফুলের বড়া ভাজা, আর একটা নিরামিষের সব কিছু দিয়ে একটা খ্যাট যেরকম হয় সেরকম করবো। তো চলো দেখতে থাকো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে কিন্তু বাইরে ভীষণ সুন্দর একটা রোদ্দুর উঠেছে, আহ এরকম প্রায় দু তিন দিন ধরে উঠছে। যা যা কাঁচা সমস্ত শুকানো সমস্ত কিছু করে ফেলছি। আজকেও আবার কিছু আছে, সেগুলো রাত্রেবেলা করবো, গায়ে সর দিয়ে দিনের বেলা যেটুকু আজ শুকানো শুকিয়ে নেবো।
আর চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। সব কেটে নিয়েছি। এটা হচ্ছে সয়াবিন দিয়ে যে আলু দিয়ে যেটা হবে তার জন্য এটা আলু কাটা। আর এ দেখো আমি সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি, এরকমভাবে ফুলে উঠবে, তারপর এটা করবো। আর এটা হচ্ছে কুমড়ো ফুল বাড়ির গাছে, যেটা হচ্ছে ভাজা করব। এই যে চালের গুঁড়ো দিয়ে যেরকম করে করে একটা একটা করে, আমি ওরকমভাবে খেতে ভীষণ ভালোবাসি, তো ওটা করব। আর এটা হচ্ছে যে নিরামিষ তরকারিটা হবে তার জন্য এটা করা আছে। আর ডালটা তো রয়েছে, ডালটা করে ফেলবো। তো চলো এবার রান্নাগুলো করে নেওয়া যাক। এখানে এখন হচ্ছে এটা ডাল হচ্ছে, ডালটা আমি ভালোই খাই, আর নিরামিষ দিনে তো ডালের সাথে চিপস বা ডালের সাথে ভাজা। আমি আজকে করবো ডালের সাথে কুমড়ো ফুলের বড়া ভাজা। আর এখানে দেখো একটা নিরামিষ তরকারি হচ্ছে, জাস্ট ইয়াম্মি, আমার তো ভীষণ ভালো লাগছে, কালারটা তো ভীষণ সুন্দর হয়েছে। তোমরা একটু জানো তো দেখে তোমাদের কেমন লাগছে। আর যে যে খাবে সে চলে এসো। এই যেটা এখন হচ্ছে এখনো কমপ্লিট হয়নি। দেখো খাওয়া দাওয়া করে বসে রয়েছি, বসে একটা রিল বানালাম, তারপরে এখনো রান্না হচ্ছে, পুরোপুরি রান্না হয়নি। আর দেখো ওরা এসছে, ওদের সাথে বসে বসে গল্প করছি। বারোটা বাজতে গেল, ভাতও বসাতে হবে, আবার রান্নাঘরে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তিনটে থেকে ক্লাস আছে, তার মধ্যে আমাকে ঘুমাতে হবে, ভাবো কত কিছু করতে হবে। এদিকে জামা কাপড় বাইরে মেলা রয়েছে, সেগুলো সব তুলতে হবে, ইস্ত্রি যেগুলো করতে হবে সেগুলো ইস্ত্রি করতে হবে, মানে প্রচুর কাজ। তো এখন সয়াবিনটা হচ্ছে, ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, একটা ঘ্যাট যেটা বলেছিলাম ঘ্যাট করবো, ঘ্যাটটা হয়ে গেছে। এখন শুধু সয়াবিনটা বাকি আছে, মানে বাকি আছে বলতে কি নামানোর মতন হয়েই গেছে। এখন লবণটা চেক করে নামিয়ে দেবো। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করবো। চলো চলো এখন যাওয়া যাক রান্না করে। দেখো এত বাসন মেজেছি, মানে রান্না যেগুলো হয়ে গেছে সেগুলো বাসন মেজে এখানে রেখে দিয়েছি। আর এই যে দেখো আমার সয়াবিনটা হচ্ছে, তারপরে দেখো এগুলো সব মুছে পরিষ্কার করতে হবে। রান্নাগুলো চলো তোমাদের দেখিয়ে দিই। করছি না এখানে দেখাই, এটা হচ্ছে একটা ঘ্যাট করেছি, এটাই হচ্ছে চিনি দিয়েছি, এই ডালটাই চিনি দিয়েছি, এই ডালটাই চিনি দিইনি, এই তরকারিটাতেও চিনি দিইনি। আর এটা সকালে খিচুড়ি করেছিলাম, একটু রয়ে গেছে, দুপুরে খেয়ে নেবো। আর ওই দেখো কুমড়ো ফুলের বড়া। ও এতক্ষণ ঘুমিয়েছিলাম, তো দাদাভাই স্কুল থেকে আসলো, এখন খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে। তারপরে আমার ক্লাস করানো আছে তিনটে থেকে, আড়াইটে বেজেই গেল। তো চলো এখন খাওয়া দাওয়া করে কি কি রান্না করে চলো তোমার দেখিয়ে দিই। খিচুড়িটা তোমাদের বলছিলাম এটুকু রয়েছে, এটুকু খেয়ে নেবো। সয়াবিনের হয়েছে, সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে বড়া ভাজা, কুমড়ো ফুলের বড়া বাড়ির গাছের। আর এটা একটু নিরামিষ ঘ্যাট করেছিলাম, অল্প একটু নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার চিনি দেওয়ার ডাল, আর এই যে তাল, এটা দিয়ে আমি দুপুরবেলা এখন খেয়ে নেবো। আর এই যে হচ্ছে ওর চিনি ছাড়া ভাজা, আর এই যে একটা তরকারি। তো দেখো ড্রয়িং শিখে উঠলাম, ড্রয়িং শিখে উঠে গান শেখালাম, গান শিখে উঠে এখন সাতটা বাজে যখন, তখন ভাবলাম যে একটু চা খাওয়া আছে, একটা চা খেয়ে নিই। আর যেহেতু সকাল সকাল রান্না করেছি তো সেগুলো একটু গরম বসিয়ে যদি নষ্ট হয়ে যায় সেই জন্য তো ওগুলো গরম হচ্ছে, এদিকে চা খাওয়া হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই একবার। এই যে রান্নাঘরে চলে এসেছি।
একটা তরকারি জাল হচ্ছে, প্রায় হয়ে গেছে। চলো এটাকে নামিয়ে নিতে, গরম হয়ে গেছে। রান্না করলাম, কালকে সব কাটাকুটি রেখে দিলাম, মানে কেটে কুটে রেখে দিলাম সবজি, সকালে যেগুলো রান্না করব আর দুপুরে যেগুলো সমস্ত কিছু করে রেখেছি, কারণ কালকে রবিবার জানোই যে সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ব্যস্ত থাকবো, সেই জন্য। আর পুজোর বাসনটা মেজে রেখে দিলাম। এখন বাজতে গেল দশটা, সেই কখন থেকে শুরু করেছে তবু এখনো শেষ হয়নি। এখন যেটা করছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কটা ইস্ত্রি করলেই মোটামুটি কাজ শেষ হয় না, তবুও শেষ বলবো না, তার কারণ আমার এখন এডিট বাকি আছে, এডিট করে পোস্ট করতে হবে, এখনও প্রচুর কাজ আছে। চলো একা করে ঝটপট করে করে নিই, সাড়ে দশটার মধ্যে আশা করছি হয়ে যাবে। এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম, এখন বাজে সাড়ে দশটা, এখন ঘুমিয়ে পড়বো, কালকে সকাল সকাল ওঠা আছে আবার। তো এই পর্যন্ত ব্লগ দেখে থাকো, নেক্সট টাইম ব্লগ দেখতে ভালো লাগছে তাহলে কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো এখন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।